এক ছিল এক সুন্দর রাজকুমারী, নাম লাইলা। সে রাজপ্রাসাদের সোনালি বারান্দায় দাঁড়িয়ে দূরের পাহাড়ের দিকে তাকিয়ে থাকত। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল দূরে কোথাও নতুন কিছু খুঁজে বের করা। একদিন প্রাসাদের বাগানে হাঁটতে হাঁটতে সে দেখল একটি সাদা ঘোড়া ফুলের মাঝে দাঁড়িয়ে আছে। কিন্তু এই ঘোড়াটি ছিল অদ্ভুত। তার গায়ে নীল রঙের তারা ঝিলমিল করছিল আর কেশরে আলো ঝলমল করছিল। ঘোড়াটি নিজেই রাজকুমারীর কাছে এসে নরম স্বরে বলল, আমার নাম লুমিনা, আমি জাদুর ঘোড়া। তুমি চাইলে আমি তোমাকে এক জাদুর দেশে নিয়ে যাব। লাইলা অবাক হয়ে উঠল, কিন্তু সাহস করে লুমিনার পিঠে চড়ল। হঠাৎই তারা আকাশে উড়ে গেল। মেঘ বেরিয়ে রংধনুর দেশে পৌঁছাল। সেখানে ফুলগুলো গান গাইত, নদী ঝিকমিক করত আর বাতাসে মিষ্টি গন্ধ ভেসে বেড়াত। কিন্তু হঠাৎ এক কালো ঝড় এসে সব রং মুছে ফেলল। রাজকুমারী বুঝল তাকে জাদুর দেশ বাঁচাতে হবে। সে তার সাহস দিয়ে ঝড়ের জাদু ভেঙে দিল এবং লুমিনার সাথে আবার সব রং ফিরিয়ে আনল। শেষে রাজকুমারী প্রাসাদে ফিরে এলো, কিন্তু লুমিনা প্রতিদিন তাকে দেখতে আসত। তাদের বন্ধুত্ব আর অ্যাডভেঞ্চার চলতেই থাকল।
একটা ছোট্ট গ্রামে ছিল দুই বন্ধু, রাহাত আর সজীব। তারা সব সময় একসাথে খেলত, স্কুলে যেত আর আনন্দে সময় কাটাত। একদিন তারা জঙ্গলের দিকে ঘুরতে গেল। হঠাৎই সামনে থেকে একটা ভয়ঙ্কর ভালুক বেরিয়ে এলো। সজীব ভয় পেয়ে দ্রুত দৌড়ে গিয়ে একটা গাছে উঠে পড়ল, কিন্তু রাহাত গাছে উঠতে জানত না। সে দ্রুত মাটিতে শুয়ে পড়ল আর নিঃশ্বাস বন্ধ করে মৃত মানুষের মতো অভিনয় করল। ভালুক এসে রাহাতের শরীরের গন্ধ শুঁকল, তারপর ভাবল সে মৃত আর চলে গেল। ভালুক চলে যেতেই সজীব গাছ থেকে নেমে এসে বলল, ভাই, ভালুক তোমার কানে কি বলল? রাহাত হেসে বলল, ভালুক বলেছে, বিপদের সময় যে বন্ধু পালিয়ে যায় সে আসল বন্ধু নয়। সুখে দুঃখে, বিপদে আপদে যে পাশে থাকে সেই সত্যিকার বন্ধু।
একদিন এক কচ্ছপ গাছের নিচে হাঁটছিল। হঠাৎ সে দেখল একটি পাখি উঁচু আকাশে উড়ে যাচ্ছে। কচ্ছপ মন খারাপ করে বলল, আহা, ইস, আমিও যদি উড়তে পারতাম। তখন গাছের জ্ঞানী পেঁচা বলল, প্রত্যেকের নিজের ক্ষমতা আছে। তুমি উড়তে না পারলেও সাঁতার কাটতে দারুণ পারো। কচ্ছপ ভাবল এবং নদীতে ঝাঁপ দিল। পানিতে সে আনন্দে খেলতে লাগল।
একদিন বনের সব প্রাণী মিলিত হল এবং নতুন নিয়ম ঠিক করল। প্রতিদিন সকালের সময় সবাই একত্র হবে, খাবার মিলিতভাবে খাবে এবং খেলাধুলা মিলেমিশে করবে। খরগোশ ও হরিণ ও কচ্ছপ অংশ নিল এবং দ্রুত ছুটতে শুরু করল, কিন্তু হঠাৎ পা পিছলে সে লাফ দিয়ে পড়ে গেল। সবাই একসঙ্গে নিশ্চয়ভাবে লক্ষ্য পৌঁছাল। সব প্রাণী একত্রিত হল, সবাই আনন্দ করল এবং একসাথে খাওয়া দাওয়া ও খেলার মাধ্যমে বন্ধুত্ব আরও মজবুত হল।